ভালো থাকার জন্য মানুষ অনেক কিছুই মেনে নেয়, অনেক কিছুই অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু একদমই অপছন্দের কিছু না, সেটা সত্যিই কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদমই গ্রহণ করা যায় না, তা সম্পর্ক হোক, পরিবেশ হোক কিংবা কোনো পরিস্থিতি। অপছন্দের কিছুকে জোর করে মানিয়ে নিতে গেলে একটা সময় ভিতর থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেন, দূরে সরে যান, নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কারণ ভালো থাকার জন্য শুধু টিকে থাকা নয়, বরং মনের শান্তিটাও বজায় রাখা। তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং যা আমাদের মানসিক শান্তি দেয় সেটার দিকেই এগিয়ে যাওয়া উচিত। কারণ দিন শেষে নিজের ভালো থাকার দায়িত্ব নিজের।